আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ আছে। বন্ধ আছে এই কারণে সরকারি নির্দেশে এটাকে বন্ধ করা হয়েছে। সরকার বলেছে যে দল হিসাবে গণহত্যার জন্য আওয়ামী লীগের দায় কতটুকু সেটা একটা বিচার করা হবে ট্রাইব্যুনালে, এবং সেই বিচার যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগ কোনো ধরনের পলিটিক্যাল অ্যাক্টিভিটিস করতে পারবে না। এখন সেই বিচার যদি আগামী নির্বাচনের আগে শেষ না হয় তাহলে আওয়ামী লীগ নির্বাচন অংশ নিতে পারবে না দলীয়ভাবে, মানে নৌকা মার্কার কোনো প্রতীক আপনারা নির্বাচনে দেখতে পাবেন না। এবং এদিকে নির্বাচন কমিশনও কিন্তু আওয়ামী লীগের যে নিবন্ধন সেটাকে স্থগিত করে রেখেছে। কাজেই ধরে নেওয়া যাচ্ছে আর যদি নির্বাচন নির্বাচন হওয়ার আগেই সে ট্রাইব্যুনাল থেকে রায় চলে আসে, যদি রায়টা আওয়ামী লীগের পক্ষে আসে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো না, তাহলে হয়তো আপনারা আওয়ামী লীগকে পাবেন। আর যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেয় তাহলে স্থায়ীভাবেই হারাবেন। এটি হলো বাস্তবতা। বর্তমান নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকারের এই হচ্ছে রাজনৈতিক অবস্থান। এটাকে এভাবেই রাখুন, এভাবেই ভাবুন। রাজনৈতিক দলের, অরাজনৈতিক সরকারের রাজনৈতিক অবস্থান হচ্ছে এটা যে আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত কোনো রাজনৈতিক কর্মকাণ্ডই চালাতে পারবে না। মানে আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা চলবে না, আওয়ামী লীগ নিয়ে, আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের ভালো মন্দ নিয়ে কথা বলা যাবে না, যা হোক না হোক। কিন্তু আমরা তো জানি পৃথিবীর সব দেশেই রাজনৈতিক দলগুলোর কিছু নিজস্ব ভোট থাকে, মানে যারা নাকি ওই দলটা করে, ওই দলের কর্মী, ওই দলের সমর্থক, তারা ওই দলকেই ভোট দেয়। যেমন কিছুদিন আগে আপনারা জানেন, গত কয়েক বছর আগে পাকিস্তানে পাকিস্তানে ইমরান খানের যে পার্টি ছিল তেহরিক ইনসাফ, তাদেরকেও কিন্তু এরকম ভাবে নির্বাচনের আগে নিষিদ্ধ করা হয়েছিল। যে তারা তাদের যে প্রতীক, প্রতীককে নিষিদ্ধ করা হয়েছিল, তারা ওই প্রতীক নিয়ে ওই দলের অধীনে কোনো নির্বাচন করতে পারবে না। ওই দলের যারা সমর্থক ছিলেন, ওই দলের যারা নির্বাচন করতেন দল থাকলে পরে, তারা সবাই স্বতন্ত্র দাঁড়িয়েছিলেন। এবং ইন্টারেস্টিং হলো তারাই একক সংখ্যাগরিষ্ঠ হয়েছিল, সে স্বতন্ত্র দল, সে যাই হোক না কেন, আমি ওই আলোচনায় যাচ্ছি না। তো এখানে সেরকম কিছু হবে কিনা আমি জানি না, যদি না হয়, এবং না হওয়ার সম্ভাবনা বেশি আমার বিবেচনায়, বিবেচনা এই কারণে বেশি, যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তখন আপনারা নিশ্চয়ই জানেন যে আওয়ামী লীগকে গত আট নয় মাসে তেমন কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করেছে, করেনি কিন্তু। বরঞ্চ বলা যায় আওয়ামী লীগের যে লোকগুলোর নাম কোনোই দুর্নীতির সঙ্গে জড়িত নয়, মনে করেন এক ইউনিয়ন পর্যায়ের আওয়ামী লীগের একজন নেতা অথবা উপজেলা পর্যায়ের একজন আওয়ামী লীগের নেতা, সে এদিকেও নাই ওদিকেও নাই, সে নির্ঝঞ্ঝাট জীবনযাপন করতো। যদি এরকম কেউ থেকে থাকে, অনেকে তো বলবেন যে একজনও নাই, ধরা যাক একজন দুজন ছিল, অথবা যারা নাকি কোনো দলের নেতাও ছিল না, হয়তো সমর্থক ছিল, এমন তো আছেই, অথবা কর্মী ছিল, তারাও কিন্তু নানা ধরনের মব ভায়োলেন্সের শিকার হচ্ছেন। কাজেই তারা যে ইলেকশন করতে পারবে না, এটা আমার কাছে মনে হয় না। এখন প্রশ্ন হচ্ছে, যদি তারা নির্বাচন করার সুযোগ না পায়, যদি সেখানে নৌকা মার্কা কোনো প্রতীক না থাকে, তারপরেও তো দেশে আওয়ামী লীগের কিছু ভোট আছে, কিছু লোক তো আওয়ামী লীগ করে, মনে প্রাণে করে, হয়তো বংশানুক্রমিক ভাবেই করে, তার দাদাও আওয়ামী লীগ করতো, বাবাও আওয়ামী লীগ করতো, এরকম কিন্তু আছে। ওগুলিকে আমরা আওয়ামী পরিবার হিসেবেই চিনি। এরকম বিএনপির কিছু পরিবার আছে, জামাত ইসলামের কিছু পরিবার আছে, এটা থাকবে। তো সেই লোকগুলি কোথায় ভোট দিবে? সেই লোকগুলির জন্য আপনি কিন্তু একটা বিকল্প সরিয়ে নিলেন যে তাদের জন্য কোনো চয়েস নাই, তাদেরকে বাকিগুলির মধ্যে ভোট দিতে হবে। তারা কোথায় দিবে ভোটটা? এই প্রশ্নটা আমাকে অনেকেই করেছেন, আমি নিজেও আমাকে করেছি। তো আমি খুব ভালো জবাব পাইনি, আমি কিছু পেয়েছি, বাট আমি বুঝতে পারছিলাম না এই জবাবটাই সঠিক কিনা। তো যে কারণে ঠিক সাত দিন আগে আজকে থেকে আমি একটা জরিপের ব্যবস্থা করেছিলাম আমার এই চ্যানেলে। এখন অনেকে বলবেন যে তোমার চ্যানেল তো ভাই এরকম, তোমার চ্যানেলে তো ওই ধরনের লোক যে হুমড়ি খেয়ে পড়ছে। হতে পারে, আমার তো কিছু করার নাই, আমি তো কাউকে জিয়াফত করে নিয়ে আসি নাই, গরু জবাই দিয়ে নিয়ে আসি নাই। যে এখানে এটা ওপেন, আপনি যদি আসেন আপনিও তো আমার এখানে আসতে পারেন, ভোট দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং ভোট দেওয়াটা খুবই সহজ। সহজ বললাম কেন, এই জরিপে বাংলাদেশে একটা জরিপ কত লোকে ভোট দেয়, আমার এই জরিপে আটাত্তর হাজার মানুষের অপিনিয়নটা আপনাদেরকে আমি একটু পড়ে শোনাতে চাই। এবং এই আটাত্তর হাজার ভোটের মধ্যে দুই হাজার হাজার থেকে বেছে বেছে গোটা দশ পনেরোটা আমি কমেন্টও আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। ওগুলো পড়তে চাই এই কারণে যে ওটা শুনলে পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে মানুষের ভাবনা চিন্তাটা কি ধরনের। আমি চেষ্টা করেছি সব ধরনের মতামত নেওয়ার জন্য। আমি আগে জরিপের রেজাল্ট আপনাকে বলি, এবং জরিপে আমি কি প্রশ্ন করেছিলাম সেটাও বলি। যাবে নাকি বিএনপির বাক্সে যাবে, জামায়াতের বাক্সে যাবে? আরেকটা প্রশ্ন ছিল যে আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রেই যাবে না। এই তিনটা, এই এই চারটা অপশনের মধ্যে এখানে আমাদের যারা নাকি এই আপনার এই ধরনের জরিপে আপনি চারটা অপশন দেওয়া যায়, এর চেয়ে বেশি অপশন দেওয়ার কোনো সুযোগ থাকে না। এই জন্য আমি না হয়তো আরো কটা অপশন দিতাম। যা হোক, এই চার অপশনের মধ্যে আমি কি পেয়েছি সেটা আমি বলি আপনাদেরকে। N C P five percent, B N P nineteen percent, Jamaat মানে সিক্স পার্সেন্ট, আর আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রেই যাবে না এটা আমার কাছে এখানে সবচেয়ে যেটা ইন্টারেস্টিং লেগেছে সেটা আমি বলি। আওয়ামী লীগের লোকেরা ভোট কেন্দ্রে যাবে না, এটা আমিও ভেবেছিলাম যে তারা যাবে না। কেন যাবে? এবং যদি সত্তর আওয়ামী লীগের সত্তর পার্সেন্ট লোক যদি ভোট কেন্দ্রে না যায়, আমাদের এই নির্বাচনী ব্যবস্থা সংস্কারের যে এটা আছে, যে সুপারিশ বলা আছে, সেখানে কিন্তু বলা হয়েছে যে যদি কোনো জায়গায় চল্লিশ শতাংশের কম ভোট পড়ে তাহলে সেই নির্বাচনটা আবার নির্বাচন করতে হবে। আমার কেন যেন ধারণা যদি আওয়ামী লীগের কেউ না যায় ভোট কেন্দ্রে তাহলে এই শতাংশ মাঝে মাঝে এরকম কয়েকটা জায়গায় কিন্তু এরকম ঘটনা ঘটতেও পারে। আমি জানি না কি ঘটবে, তবে আমার কেন যেন আশঙ্কা হচ্ছে। যাই হোক, যেটা বলছিলাম, যে জিনিসটা আমার সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়েছে সেটা আমি একটু বলি। আপনারা লক্ষ্য করুন, আমরা সারা জীবন শুনে এসেছি আওয়ামী লীগ আর যাই করুক তারা জামাতের সঙ্গে কখনো যাবে না। জামাতের সঙ্গে আওয়ামী লীগের একটা মৌলিক বিরোধ আছে, কিন্তু কিন্তু আওয়ামী লীগ কখনোই জামাতে ভোট দিবে না, এটাই আমার সারা জীবনের ধারণা ছিল। এখন এখানে দেখলাম যে ছয় শতাংশ লোক বলছে তারা জামাতকে ভোট দিবে যদি তারা আওয়ামী লীগকে ভোট দিতে না পারে। মজার ব্যাপার হলো এনসিপি, এখানে ইয়াং জেনারেশন আছে এবং এখানে ছাত্রলীগেরও সাবেক কিছু নেতাকর্মী আছেন, তাদের এখানে ভোট যাচ্ছে মাত্র পাঁচ শতাংশ। কারণটা কি? তা সম্ভবত এই এনসিপিকেই এক নাম্বার ভিলেন হিসাবে দায়ী করছে, যে কারণে এনসিপি কে কেউ ভোট দিবে বলে তারা মনে করে না। এটার কিন্তু আরো পরবর্তী দীর্ঘমেয়াদে আরো প্রতিক্রিয়া হতে পারে, সে আলোচনা আজকের জন্য না। আমি এখন বরং যে দুই হাজার লোক এখানে মন্তব্য লিখেছেন সেখান থেকে কয়েকটা মন্তব্য আপনাদেরকে পড়ে শোনাই। এই মন্তব্যের প্রেক্ষিতে আমি তেমন কোনো মন্তব্য করতে চাই না, কারণ খালি মন্তব্যগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন তারা আসলে কি ধরনের ভাবনা তাদের মধ্যে চলছে।